প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে পেঁয়াজ নিয়ে সিন্ডিকেটবাজির ঝাঁজে আমজনতার চোখে পানি। অর্থাৎ পেঁয়াজের দাম নিয়ে হচ্ছে যে ছিনিমিনি খেলা হচ্ছে, এই যে ওঠা নামা, এই যে উঠে যাওয়া অস্বাভাবিকভাবে, যেখানে দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে, দেশে উৎপাদন হয়েছে এবং অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আনা হয়েছে, মানে ভারত ব্যতীত আর কি। যদিও দুই দিন আগে ভারত থেকেও হচ্ছে তিন হাজার টন নাকি আপনার পেঁয়াজ ঢুকেছে আর কি দেশে। মানে এই যে দামের যে ঊর্ধ্বগতি, অর্থাৎ চল্লিশ টাকা, এই যে সরকার থেকে বলা হয়েছে যে মানে চল্লিশ টাকা দরে নাকি বিদেশ থেকে পেঁয়াজ আপনার আমদানি করা হয়েছে, সেই পেঁয়াজ হচ্ছে বাজারে বিক্রি হচ্ছে নাকি একশো দশ থেকে একশো বিশ টাকায় কেজিতে, এবং এটাকে সরকার নাকি কোনোভাবে সামাল দিতে পারছে না। তাই সরকার করলো কি, এই যে আবার বললো যে এই যে ভারত থেকে, ভারতে তো পেঁয়াজ পড়ে আছে, পচে যাচ্ছে, ওখান থেকে হচ্ছে ওই যে ভালো পেঁয়াজ যেগুলো পাওয়া যায় নিয়ে আসো, সেখান থেকে নাকি আবার তিরিশ কত তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে নাকি হচ্ছে কেজি প্রতি, ওরকম সেরকম দাম দিয়ে ভারত থেকে তিন হাজার টন আপনার পেঁয়াজ নাকি ইতিমধ্যে দেশে ঢুকে পড়েছে আর কি। এই যে যাতে সাপ্লাই যদি বেড়ে যায় তাহলে অন্তত যদি একটু দামটা একটু কমে টমে আর কি। তো পেঁয়াজ হচ্ছে মানে আমাদের দেশে মানে পেঁয়াজ ছাড়া মানুষের আসলে চলে না, কারণ পেঁয়াজ হচ্ছে আপনার প্রতিটা হচ্ছে তরকারি তরকারিতে তো লাগে, বিভিন্ন যে আপনার নোনতা টাইপের নাস্তা যদি করতে হয়, ঝাল নাস্তা, সেখানে হচ্ছে সেটা লাগে। তারপরে হচ্ছে আপনার এই যে পোলাও কোরমার বেরেস্তা হিসেবে লাগে, পেঁয়াজ লাগে কিন্তু আমাদের দেশে। হ্যাঁ, ভর্তা টর্তা খেতে তো পেঁয়াজ লাগবেই। তো এই পেঁয়াজ এমন একটা জিনিস যেটা হচ্ছে অপরিহার্য আমাদের রান্না, আমাদের বাংলাদেশি রান্না। এখন কি দেশ মানুষকে তো বলা যায় না যে না পেঁয়াজ খাবেন না, এমন এটা তো ঘি না যে মানে না খেতে বললে সহজে না খেয়ে থাকা যায়। তো এই পেঁয়াজ যেমন ধরুন আমাদের মানে আমি এমনও দেখেছি ছোটবেলায় মানে আমাদের দেশে যে দরিদ্র লোক মানে আপনার এই যে বাসি বাসি ভাত আছে, সেখানে পানি ঢেলে দিয়ে বা লবণ দিয়ে আপনার ওই যে পেঁয়াজ কামড়ে কামড়ে খাচ্ছে আর কি, অন্য তরকারি নেই, পেঁয়াজ একটা ফ্লেভার, আর একটা মানে আপনার ঝাঁঝালো একটা জিনিস, খেতে মজা। আমি সেবার দেখে দেখেছি। আর আমি তো হচ্ছে চট্টগ্রামের, তা আমাদের হচ্ছে আপনার আপনার শীতকালে আর কি, শীতকালে গরমকালে মাঝে আমরা হচ্ছে এই যে মানে বন্ধের দিন পান্তা ভাত খাই আর কি, আগে থেকে প্ল্যান করে রাখা, মানে রাতের বেলা পানি চাল ভাত ভিজিয়ে রেখে সকালবেলা হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা অবস্থায় সেখানে হচ্ছে আপনার এই যে মরিচ টরিচ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কেটে কেটে হচ্ছে দেয়া রেখে তারপর হচ্ছে সেভাবে খাওয়া হতো, খুব মজার আর কি। এবং মানুষ কিন্তু এই যে পেঁয়াজ দিয়েও কিন্তু মানে ভাতটা খেয়ে ফেলতে পারে, মানে গরিব লোকেরা মানে ধরেন কিছু নাই, একটা ঝাঁঝালো একটা জিনিস অথবা হচ্ছে আপনার মরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করে। তো আমরা মানুষ থেকে হচ্ছে এই যে সিন্ডিকেট বাজের কারণেই তো হচ্ছে, সিন্ডিকেট বাজির কারণেই হচ্ছে পেঁয়াজের তো দাম এই ঊর্ধ্বগতি। এই যে মানুষ, এই যে দরিদ্র মানুষদেরকে এই যে হচ্ছে আপনার যে খাওয়ার যে মানে একটা সিম্পল খাওয়ার একটা যে অধিকার, সেটা হচ্ছে কেড়ে নিচ্ছে তারা। এবং কিরকম খেয়াল করেন, সরকারকে ব্যবসায়ীরা, এই সিন্ডিকেট বাজরা কিন্তু কথা দিয়েছিল যে হ্যাঁ চল্লিশ টাকা দরে হচ্ছে কিনে এনে পঞ্চাশ আপনার পঞ্চাশ ষাটের ভিতরে হচ্ছে মানে দেশে নাকি যে মানুষকে পেঁয়াজ খাওয়াবে আর কি। এখন হচ্ছে দাম বেড়ে হচ্ছে সেটা হয়ে গেল কত, একশো বিশ টাকা। এটা এমন না যে একটা লজেন্স, হ্যাঁ ধরেন আপনি এক টাকা দিয়ে লজেন্স কিনে আপনি সেটা দুই টাকায় বিক্রি করলেন অথবা তিন টাকায় বিক্রি করলেন। লজেন্স কিন্তু মানে এটা অল্প দামের একটা জিনিস, সেখানে আপনি চল্লিশ টাকার জিনিস যদি আপনি তিন গুণ দামে বিক্রি করেন, যেটা লাগে সব সময়, প্রতিদিন খাবারে তো লাগে আমাদের দেশে, এবং লাগে কাদের, সবার লাগে। সবার মধ্যে বেশিরভাগ হচ্ছে কি আমাদের দেশ হচ্ছে দরিদ্র একটা দেশ, সেখানে দরিদ্র দেশে হচ্ছে এই যে সিন্ডিকেট বাজরা করে কি গরিবের থেকে হচ্ছে এই টাকাটা লুট করছে কিন্তু। তো তাদের এই যে ক্রয়, এমনিতে তো ইনকাম কম, তারপর হচ্ছে আপনার এই ক্রয় ক্ষমতাটা হচ্ছে মানে নষ্ট করছে আর কি এই সিন্ডিকেট বাজরা। এখন সরকার নাকি যে নিয়ন্ত্রণ করতে পারছে না, এখন কেন করতে পারছে না সেটা হচ্ছে মানে আমরা মানে মোটামুটি জানি আর কি। এক হচ্ছে সদিচ্ছা নাই, আরেক হচ্ছে অবশ্যই সিন্ডিকেট বাজরা তো ওদিক উপরেও হচ্ছে আপনার পয়সা খাইয়ে রেখে দিয়েছে, তাই না, সরকারকে নরম করে রেখেছে। সিন্ডিকেট বাজদের একজন তো মন্ত্রী হয়ে আছে। তো সবকিছু মিলে আসলে এগুলো নিয়ে না মানে সরকার সরকারের কাছ থেকে খুব একটা বেশি কিছু আমি আশা করি না। আমি আবার এটা বলছি না, আবার এটা মনে করার কোনো কারণ নাই যে ইউনূস সরকারকে একেবারে আমি ক্যান্সেল করে দিচ্ছি, তা কিন্তু না। ডক্টর আমি আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস এবং অনেক মন্ত্রীরাও হচ্ছে এটা চান যে দেশে সবকিছু সুষ্ঠুভাবে চলুক, তারপর হচ্ছে এই যে আপনার ভোগ্য পণ্যের দাম একটা নিয়ন্ত্রণে থাকুক, কিন্তু সেটা করে উঠতে পারছেন না।
তো ইদানিং যেটা দেখা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অনেক শিক্ষিত লোকেরা এরকম, যেমন ধরুন প্রোগ্রামার, অফিসে কাজ টাজ করেন, এই ধরনের মানুষরা কিন্তু কাজকর্ম ছেড়ে অনেকে হচ্ছে আপনার কৃষিকাজে ঢুকতে চাচ্ছেন আর কি। তো তাদেরকে আমি একটা আমি একটা অনুরোধ করব ভাই, মানে যারা প্রযুক্তির লাইনে আছেন, এই যে তথ্য প্রযুক্তির লাইনে আছেন, যারা হচ্ছে আপনার প্রোগ্রামিং এর লাইনে আছেন, যারা প্রোগ্রামার, তাদেরকে হচ্ছে আমি একটা অনুরোধ করব ভাই, আসেন মানে এমন একটা কিছু একটা করি যাতে হচ্ছে যে মধ্যস্বত্বরা, মধ্যস্বত্বভোগীরা অন্তত দেশের কৃষক যা উৎপাদন করে সেটা যেন ন্যায্য মূল্যে তারা হচ্ছে এই যে আমাদের দেশের মানুষের কাছে যেন সেটা বিক্রি করতে পারে, আর আমরাও যেন সেই কৃষকের উৎপাদিত ভালোবাসা দিয়ে কঠোর পরিশ্রম দিয়ে উৎপাদিত সেই পণ্যগুলো যেন আমরা ন্যায্য মূল্যে আমরা কিনতে পারি, যাতে আমাদের টাকাটা মধ্যস্বত্বভোগীরা যাতে খেয়ে ফেলতে না পারে। মনে করুন এই চল্লিশ টাকার পেঁয়াজ হয়তো হয়তো দেশে উৎপাদন করতে ধরুন লাগছে হচ্ছে আপনার সবকিছু মিলিয়ে ধরুন তিরিশ টাকা, এখন সেটা যদি সে ষাট টাকা বিক্রি করে, ষাট টাকাটা যদি অর্থাৎ তিরিশ আরও তিরিশ মানে আরো তিরিশ টাকা লাভ করে যদি আমরা মানে সেটা যদি কৃষক যদি সে তিরিশ টাকা পায় আমাদের কাছ থেকে, সে তো ভালো আমাদের জন্য। সেখানে দেখুন সেটা তিরিশ টাকা না, সেটা একশো বিশ টাকায় বিক্রি করে সেখানে হচ্ছে আপনার বঞ্চিত করছে কাদেরকে, আমাদের আমাদের দেশের কৃষকরা কিন্তু বঞ্চিত হচ্ছে। আর ভুগছে কারা? আমাদের দেশের দরিদ্র লোকেরাই হচ্ছে, বেশিরভাগ মানুষই তো দরিদ্র। তো সেজন্য আমি প্রোগ্রামার ভাইদেরকে হচ্ছে আমি হচ্ছে একটা মানে অনুরোধ করব যে এটা নিয়ে একটা একটা সলিউশন আসলে আমাদের তৈরি করা দরকার। যে মানে প্রোগ্রামাররা কি করে, একটা একটা সমস্যা দেখে সমস্যাটার সমাধান করে। তো এই সমস্যাটার একটা সমাধান আমার মনে হয় প্রযুক্তি দিয়ে যদি কোনোভাবে করা যায়, আমি বলছি না আমার কাছে কোনো আইডিয়া আছে, কিন্তু আমি মনে করি এটা করা সম্ভব। এবং আমি যে এটা বিশ্বাস করি যে এটা কৃষকদেরকে যদি এটা বোঝানো হয় যে এই সুযোগ সুবিধাটা দিয়ে এই প্রযুক্তিটা ব্যবহার করে কেমন করে হচ্ছে ভোক্তাদের কাছে সরাসরি তাদের পণ্য তারা পৌঁছে দিতে পারে, সেটা যদি মানে অন্তত কৃষকরা যদি বোঝেন, তারা অবশ্যই এই সুযোগটা নেয়া মানে এই সার্ভিসটা নেয়ার জন্য তারা সামান্য কিছু টাকা দিতে পারেন। অন্তত মধ্যস্বত্বভোগীরা যে পরিমাণ টাকা মেরে দেয় তার চেয়ে অনেক কম কম দামে তো হচ্ছে তারা এই মানে এই মধ্যস্বত্বরা যদি মধ্যস্বত্বভোগীরা যদি না থাকে, প্রযুক্তির মাধ্যমে যদি কোনোভাবে যেখানে হচ্ছে মানুষ মানে ক্রেতারা বুঝতে পারে জিনিসের দাম কত কত, আর হচ্ছে আপনার কৃষকরা যদি বুঝতে পারে কত দামে তারা ন্যায্য দামে তারা বিক্রি করতে পারে, সেই গ্যাপটা যদি দূর করা যায় কোনোভাবে কোনোভাবে, তাহলে আমার মনে হয় এই সমস্যাটার সমাধান হবে। দেখুন আমরা কিন্তু এই যে মুখা সরকারের মুখাপেক্ষী হয়ে, এই যে আপনার বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, এসবের মুখাপেক্ষী হয়ে বসে যদি আমরা বসে থাকি, আসলে কোনো লাভের কাজ লাভের লাভ কিছু হয় না।
তো এই আর কি, মানে এই যে পেঁয়াজ নিয়ে হচ্ছে, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো নিয়ে সাধারণত পেঁয়াজ এবং মরিচ নিয়ে হচ্ছে এই ধরনের জিনিসগুলো হয় আর কি। আর অন্যান্যগুলো তো আছে, ভোজ্য তেল তো অবশ্যই আছে, এগুলোর দাম ওঠানামা করে, ওঠানামা বলতে উঠতেই তো থাকে, সামান্য অনেক ওঠে একটু করে পড়ে, অনেক ওঠে একটু করে পড়ে, এর এই ধরনের আর কি আমাদের এই যে ইয়ো ইয়ো খেলা আর কি জিনিসপত্রের দাম নিয়ে। এতে মানুষের মানে স্বল্প আয়ের মানুষ, স্বল্প এবং সীমিত আয়ের মানুষদের হচ্ছে এগুলো নিয়ে এই ঝামেলাগুলো হয়। এবং আমি মনে করি এটা নিয়ে হচ্ছে এই যে মধ্যস্বত্ব ভোগীদেরকে কেমন করে একটা মানে কোনো একটা পদ্ধতিতে যদি তাদেরকে যদি অন্তত পাশ কাটিয়ে গিয়ে হচ্ছে এই যে আপনার কৃষক এবং হচ্ছে আপনার এই যে মানে ভোক্তা, এদের মধ্যে যদি একটা মানে একটা একটা যোগসূত্র যদি তৈরি করা যায়, তাহলে আমার মনে হয় এতে হচ্ছে সবাই লাভবান হবে আর কি, কৃষক এবং ভোক্তারা সবাই লাভবান হবে। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে মানে যারা মানুষের ক্ষতি করে তাদের ক্ষতি ক্ষতি হলে হচ্ছে কারো কোনো ঝামেলা নেই। সিন্ডিকেট বাজিরা বাজরা হচ্ছে কি করে, এরা হচ্ছে, এটা তো মানুষের, এটা তো দেশেরই শত্রু, তাই না? কারণটা হচ্ছে খেয়াল করেন, সরকার নিরুপায় হয়ে যখন দেখলো যে দেশে যদিও যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে, পেঁয়াজের মজুদ আছে, দেশে উৎপাদন হয়েছে, অন্যান্য দেশ থেকে যেমন পাকিস্তান থেকে হচ্ছে পেঁয়াজ আনা হয়েছে, অথচ এরপর হচ্ছে দাম বেশি সিন্ডিকেট বাজির কারণে। সরকার করলেন কি, সরকার করলো কি বললো আচ্ছা ঠিক আছে, ওই যে মানে গত দুই দিন আগে, দুই দিনে নাকি আপনার ভারত থেকে আরো তিন হাজার টন পর্যাপ্ত পেঁয়াজ থাকার পর তিন হাজার টন পেঁয়াজ আপনার ইম্পোর্ট করার জন্য হচ্ছে অনুমতি দিয়েছে। কেন? যাতে অন্তত সাপ্লাইটা যদি বাড়ে তাহলে হচ্ছে দাম যদি কিছু কমে আর কি। তার মানে দেখুন, আমরা ভারত থেকে আমরা আলগা হতে চাইছি যতটা সম্ভব, সেখানে হচ্ছে এই যে সিন্ডিকেট বাজের বাজদের কারণে হচ্ছে কি আমরা সেই স্বাধীনটা হতে পারছি না। যদি এই যে সিন্ডিকেট বাজিটা যদি না হতো তাহলে পাকিস্তানি পেঁয়াজ, দেশি পেঁয়াজ, আরো অন্য দেশের পেঁয়াজ, মানে ভারতের পেঁয়াজ না, এবং অন্য দেশের পেঁয়াজ নিয়ে হচ্ছে আমরা স্বাবলম্বী, মানে অন্তত আমরা একটা মানে ভারতের থেকে একটা মানে আলাদা হতে পারছিলাম আর কি। এখন সেই সুযোগটা হচ্ছে আমরা পাচ্ছি না। এখন ভারতীয়রা বলার সুযোগ পাচ্ছে যে কি, যে বাংলাদেশিদেরকে পেঁয়াজ খেতে না দিলে তো ওরা তো না খেয়ে না খেয়ে মরবে, এই ধরনের কথাগুলো হচ্ছে তারা এখন বলার সুযোগ পাচ্ছে। এই সিন্ডিকেট বাজরা হচ্ছে আমাদেরকে স্বাধীন হতে দিচ্ছে না। খেয়াল করেন কেমন মানে কেমন শয়তান এগুলো। তো এইসব কারণে হচ্ছে আমাদের একটা সমাধান নিয়ে ভাই একটু চিন্তা করা উচিত। আমি ভাই আমি আবার স্বীকার করছি আমার কোনো সমাধান নাই, কিন্তু আমি মনে করি এর সমাধান হচ্ছে আমরা চাইলে করতে পারি। এখন কিভাবে করা যায় সেটা নিয়ে হচ্ছে আমাদের মানে যাদেরই হচ্ছে আইডিয়া আছে, আমি মানে অনুরোধ করব তারা যেন কাজে নেমে পড়েন, এবং অথবা তাদের তাদেরকে অনুরোধ করব তারা যেন তাদের এই যে সলিউশনটা মানে কি সমাধান আছে সেটা নিয়ে যদি তারা তাদের প্ল্যাটফর্মে নিয়ে কথা বলেন, তাহলে হচ্ছে হচ্ছে আমার মনে হয় একটা সমাধানে আমরা যেতে পারবো। তো এই হলো এই পর্বের কথা। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।